আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শুরু করছি এই নিখিল বিশ্বের যিনি প্রতিপালক মহান রাব্বুল আলামিন, তার দরবারে লাখো কোটি ভক্তি রেখে করুণাময়ের কাছে করুণা ভিক্ষাচ্ছে মঞ্চে দাঁড়িয়েছি। তার সাথে আমি শ্রদ্ধাভরে স্মরণ করি আমার আল্লাহ পাক হাদিস কুদসিতে বলেছেন, লাউলা কালাম্মা ফালাক্তু আফলাক, অর্থাৎ আমি এই পৃথিবীর চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, আকাশ বাতাস, পাহাড় পর্বত, তরুলতা, ফুল ফলাদি, নদী নালা, খাল বিল কোনো কিছুই সৃজন করতাম না আমার হাবিবকে যদি সৃজন না করতাম। সেই নবীর প্রতি দরুদ ও মহব্বত আমার কালবে জমা রাখি। আমি শ্রদ্ধাভরে স্মরণ করি আমি যে দরবারের গোলাম বলে দাবি করি সেই দরবার ফকির মাওলা দরবার শরীফের যিনি শিরোমণি আমার বাবা যেন আব্দুর রশিদ সরকার, বাবা রওজা মুবারকে সালাম শ্রদ্ধা রাখি। দরবারের গদিনিশীল পীরে কামেল সফল বাসার আল চিশতি নিজামী দলের প্রতি ভক্তি রাখি। দরবারে শাহজাদা সিবলাল রশিদি দরদের প্রতি ভক্তি রাখি।
ভোকালটা লাউড করতে।
আমার যিনি গানের স্রষ্টা, গানের গুরু, আপনারা সবাই তাকে চিনেন, উনি গত চোদ্দই তেরোই রজব চোদ্দই জানুয়ারি রোজ মঙ্গলবার ভোর সাড়ে তিনটায় উনি আমাদেরকে ছেড়ে এমন জায়গায় গেছে আমরা চেষ্টা করেও আর তাকে পাবো না। তো আমার বাবা মোস্তফা দান আল চিশতি নিজামী বাবা রওজা মুবারকে সালাম শ্রদ্ধা রাখি। তো আমি আপনাদেরকে বলবো, আমার বাবা যদি আপনাদের মনের অজান্তে কারো মনে কষ্ট দিয়ে থাকে তাহলে আমি তার হয়ে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আমার বাবার জন্য দোয়া করবেন। বলে কই নাই।
হ্যাঁ।
হ্যালো, হ্যালো বাবারে বাবা, হ্যালো হ্যালো চেক, ভোকালটা বাড়ান। Hello hello check hello. তো আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি আমার বাবার হয়ে। আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, উনি যেন তার পরম বন্ধুর ভাসরে যেন অনেক ভালো থাকতে পারে। তো এখানে হ্যালো হ্যালো, আজকে যার স্মরণে এখানে আমরা সবাই সমবেত হয়েছি, আমার নানা ভাই মানিক মাতব্বর, নানার প্রতি সালাম শ্রদ্ধা রাখি এবং পাশেই শুয়ে আছে হ্যালো, পাশেই শুয়ে আছে আমার আর এক নানা ভাই শাফিজউদ্দিন মাতব্বর, নানার প্রতি সালাম শ্রদ্ধা রাখি। আমার মামা নাজিমুদ্দিন মামার প্রতি সালাম শ্রদ্ধা রাখি। উপস্থিত আছেন আমার মামা হানিফ মামা, রমিজ মামা, রুবেল মামা, প্রত্যেকের প্রতি শ্রেণীমতো সালাম শ্রদ্ধা রাখি। এবং উপস্থিত আছেন আমার জ্যাঠা মজিদ জ্যাঠা, জ্যাঠার প্রতি সালাম শ্রদ্ধা রাখি। আমার পরেশ বাজান সহ এখানে উপস্থিত যারাই আছেন প্রত্যেকের প্রতি শ্রেণীমতো সালাম শ্রদ্ধা রাখি। বিশেষ করে এখানে উপস্থিত আছেন বাংলাদেশের একজন বিখ্যাত শিল্পী আমার পীর ভাই ইউসুফ সরকার, তার প্রতি সালাম শ্রদ্ধা রাখি। এমনি করলে আসলে গান গাওয়া সম্ভব না। হ্যালো, নাই সাউন্ড জোর করে গান গাওয়া যাবো না।
Hello hello check, hello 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 check, hello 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 hello. আচ্ছা, আপাতত এমনিই থাক, আস্তে আস্তে আপনি ঠিক করেন। তো যাকে সৃষ্টি না করলে আমার আল্লাহ পাক এই কুল কায়নাতের একটি বালুকণাও সৃষ্টি হইতো না, তার নামের উপর যদি একটি নাতের রাসূল পেশ না করে আসলে বিষয়টা যেন কেমন অপূর্ণ থাকে না দরদিরা। তো তার নামের উপর একটি নাতের রাসূল পেশ করব। তো আজকে সর্বপ্রথম গান করলেন উনি বাংলাদেশের সুনামধন্য শিল্পী জামাল দেওয়ান, উনি বন্দনা করলেন। তা আমি তার বন্দনা করব না, কারণ একজন করছে তাতেই হয়েছে। তো তার নামের উপর একটি নাতের রাসূল পেশ করব, তারপর আমার বাবা মোস্তফা দেওয়ান আল চিশতি নিজামী তারই লেখা একটি কালাম করব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, সবাইকে ধন্যবাদ। আকাশের তারা গুলি জান্নাতি তারা গুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে, রাসূল এসেছে, আল্লাহর হাবিব এসেছে। আমাদের মাঝে মাত্র উপস্থিত হয়েছেন আমার হাসিম নানা ভাই। নানা ভাইয়ের প্রতি সালাম শ্রদ্ধা রাখি, নানাকে বলবো বসতে। আপনি যদি একটু দয়া করে বসেন তাহলে নানা আমাদের সবার ভালো লাগবে। আকাশের তারা জান্নাতি তারাগুলি, আকাশের তারাগুলি জান্নাতি তারাগুলি ঝিলমিলি ঝিলিমিলি জ্বলছে, আলে ডালে ফুলগুলি সৌরভে দুলছে, রাসূল এসেছে, আল্লাহর হাবিব এসেছে, হুজুর এসেছে, আল্লাহর হাবিব এসেছে।
ডালে ডালে সৌরভে ঝুলছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, আল্লাহর হাবিব এসেছে।
আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে। আমেনার কোলে চন্দ্র দোলে, পাখিরা ডালে ডালে গান তুলেছে।
পাখিরা ডালে ডালে গান তুলেছে।
আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে। আমেনার কোলে চন্দ্র দোলে, পাখিরা ডালে ডালে গান তুলেছে। হুজুর এসেছে, হুজুর এসেছে, হুজুর এসেছে, হুজুর এসেছে, রাসূল এসেছে, আল্লাহর হাবিব এসেছে, নবী এসেছে, আল্লাহর হাবিব এসেছে।
ওই আকাশে তারাগুলো, জান্নাতের তারাগুলো ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে। ডালে ডালে ফুলগুলো সৌরভে ঝুলেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, আল্লাহ রাসূল এসেছে, আল্লাহর রাসূল এসেছে।
ধন্য ধন্য হইয়াছি ধন্য, নবী কে যে ভালোবেসেছে। দোজখ হারাম আরাম আরাম, জান্নাতে তার নাম লিখেছে।
দোজখ হারাম আরাম আরাম, জান্নাতে তার নাম লিখেছে।
ধন্য ধন্য হইয়াছি ধন্য, নবী কে যে ভালোবেসেছে। দোজখ হারাম আরাম আরাম, জান্নাতে তার নাম লিখেছে। প্রেম হরষে, প্রেম হরষে, প্রেম হরষে, প্রেম হরষে রাসূল এসেছে, আল্লাহর হাবিব এসেছে, হুজুর এসেছে, আল্লাহর হাবিব এসেছে। হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল।
ও ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। রাসূল এসেছে, হাবিব এসেছে।
রাসূল এসেছে, হাবিব এসেছে।
নবীর কদমে লুকিয়ে চুমে নবীর প্রেমে যেজন মজেছে, দোস্ত খুদার নবীজি আমার আবুল সরকার দেখেছে।
দোস্ত খোদার নবীজি আমার আবুল সরকার দেখেছে।
নবীর কদমে লুকিয়ে চুমে নবীর প্রেমে যেজন মজেছে, দোস্ত খুদার নবীজি আমার আবুল সরকার দেখেছে। প্রেম হলো সে, প্রেম হলো সে, প্রেম হলো সে, প্রেম হলো সে। রাসূল এসেছে, আল্লাহর হাবিব এসেছে, রাসূল এসেছে, আল্লাহর হাবিব এসেছে। হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, হক লা ইলাহা।
মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। রাসূল এসেছে, আল্লাহর হাবিব এসেছে, রাসূল এসেছে, আল্লাহর হাবিব এসেছে।
আকাশের তারাগুলি, জান্নাতের তারাগুলি, আকাশের তারাগুলি, জান্নাতের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে ভরেছে। রাসূল এসেছে, আল্লাহর হাবিব এসেছে, রাসূল এসেছে, আল্লাহর হাবিব এসেছে। হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। রাসূল এসেছে, আল্লাহর হাবিব এসেছে, রাসূল এসেছে, আল্লাহর হাবিব এসেছে, রাসূল এসেছে, আল্লাহর হাবিব এসেছে।